শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার এই সান্তালি ভিলেজ ব্লগটি দেখছো সবাইকে জানাই শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, এখন আমি সকালে উঠে উঠে মানে আমার প্রত্যেক দিনের যে কাজ সেই কাজগুলো শুরু করে দিয়েছি। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই যে বারান্দা অলরেডি ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে। তো দেখো, আমি এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখো, বারান্দা ঝাড়ু দেওয়ার পর আমি চলে আসছি এখন আগিনাতে। তো আগিনা ঝাড়ু দিচ্ছি, তো দেখতে থাকো, আমি এখন আগিনাটা ঝাড়ু দিয়ে নিই। তো কী হয়েছে বন্ধুরা, আমাদের দিকে এখন মানে ঠান্ডা পড়ে গেছে। তো এই যে ঠান্ডার জন্য আমি সোয়েটার এবং চাদর গায়ে দিয়ে নিয়েছি আর সকাল সকাল আমার কাজগুলো আমি শুরু করে দিয়েছি। তো চলো দেখতে থাকো, আমি এখন আগিনাটা ঝাড়ু দিয়ে নিই। তো এই যে দেখো, আমার পুরোটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন এক জায়গায় আমি এগুলো হচ্ছে জড়ো করে নিয়ে এখন আমি এই যে হচ্ছে ঝাঁকাতে তুলে ঝুড়িতে তুলে আমি হচ্ছে ময়লাগুলো ফেলে দেবো। তো চলো আমি এগুলো তুলে নিয়ে ময়লাগুলো ফেলে দিই। তো দেখো, এই যে হয়ে গেছে আমার ঝুড়িতে তুলে নেওয়া। তারপর আমি এটা বাইরে ফেলে দিয়ে আসবো। তো এই যে দেখো, আমি এখন ফেলে দিয়ে চলে আসছি। তো গোয়ালটা ঝাড়ু দিব, তো তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করছি না। তারপর ঝাড়ু দেওয়ার পর দেখো আমি চলে আসছি এখন আমার রান্নাঘরে। তো রান্নাঘর থেকে মানে এখন আমি আজকে সকাল সকাল রান্না করব, তার জন্য চুলা থেকে ছাইগুলো তুলে নেব। কারণ হচ্ছে আমার আজকে বলতে পারো যে ভাত খাওয়ার টাইম নাই গো বন্ধুরা। কারণ হচ্ছে আজকে আমার একটি ইমার্জেন্সি কাজ, মানে একটি বড় ধরনের কাজ আছে। তো চলো দেখতে থাকো, তারপরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এই যে দেখো, আমি এখন ছাইগুলো একে একে তুলে নেব, কারণ আমাদের খড়ের চুলা তো আমাদেরকে প্রতিদিন ছাইটা তুলতে হয়। কারণ হচ্ছে খড় তো ধরো যে খড় দিয়ে রান্না করলে একটু রান্না করতে না করতে মানে ভাত তরকারি হতে না হতে মানে চুলাটা ছাই দিয়ে ভর্তি হয়ে যায়। তো এই যে দেখো, আমি ছাইটা তুলে নিচ্ছি।
তো এই যে দেখো, আমার ছাই তোলা হয়ে গেছে, এখন আমি সেটাকে বাইরে নিয়ে যাচ্ছি। তো তারপর দেখো, বাইরে ফেলে দিয়ে আসার পর এখন আমি এই যে হচ্ছে মানে চুলার পাড়গুলো, চুলাগুলো ঝাড়ু দিয়ে নেব। তো চলো, এখন এগুলো ঝাড়ু দেওয়ার পর আমি হচ্ছে চুলাটাকে মাটি কাদা দিয়ে হচ্ছে মুছে নেব। মানে প্রতিদিন না মুছলে আবার ভালো লাগে না। তো চলো, এই যে এখন আমি মাটি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে এখন আমি চুলাটাকে পরিষ্কার করে লেপে নেব। তো এই যে প্রথমে এই সাইডে, তারপরে এইদিকে লেপে নিচ্ছি। তো দেখতে থাকো, আমি একে একে লেপে নিই চুলাটা। সত্যি কথা বলতে কি, মানে সকাল সকাল রান্না করলে একটু মানে তাড়াহুড়ায় করা লাগে, কারণ হচ্ছে সকালে রান্না মানে খাওয়ার জন্য আর কি। সকালে রান্না তাড়াহুড়া করে না করলে যেগুলো কাজ মানে বাড়তি কাজ করা লাগে সেগুলো কাজ করতে দেরি হয়ে যায়। তো তার জন্য দেখো আমি হচ্ছে যে চুলাটা লেপে নিয়ে তারপরে আমি রান্না তুলে দেবো আর কি। তো এই যে আমার চুলা লেপা হয়ে গেছে, এখন আমি সেটাকে রেখে দেব। তারপরে কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ, গতকালকের হেলেঞ্চা শাক নিয়ে আসছিলাম। তো গতকালকে তো রান্না করা হয়নি, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। তো দেখো, এখন আমি শাকটা বেছে নিচ্ছি। আজকে সকালে হেলেঞ্চা শাক আর গরম ভাত রান্না করব। আর গতকালকের ভাত আছে, সেটা কি করা যায় চলো তারপরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে, মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি গতকালকের ভাত আমি তেলে দেবো না কী করবো, আর গরম ভাত কিন্তু আমাকে রান্না করতেই হবে, কারণ গতকালকের ভাত কম ছিল, আছে। তো যাই হোক, মানে একদিকে কথা বলছি আর শাকগুলো বেছে নিচ্ছি, মানে বাইরে থেকে একজন আসছিল। তো যাই হোক, এই যে আমার শাক বাছা হয়ে গেছে। তো এখন দেখো আমি হচ্ছে রান্না তুলে দিয়েছি। তো আমি এখন প্রথমে হচ্ছে ভাতটা, গতকালকের ভাতটা আমি তেলে দেব। তো তারপর প্রথমে আমি এই যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখন জিরা দিচ্ছি। জিরা দেওয়ার পরে যে হলুদ দিচ্ছি। চলো দেখতে থাকো, আমি ভাতটা তেলে দিইনি। তো বেশি কিছু শেয়ার করব না আজকে, কারণ আজকে আমার তাড়া আছে। তাড়াহুড়া করে মানে ভাতটা রান্না করে তারপর আমি কাজ করব। তো যে বড় ধরনের কাজ বলছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, কথা বলতে বলতে এদিকে আমার রান্না হয়ে গেছে। এই যে ভাতটা তেলে দিলাম। আর হচ্ছে এটা হচ্ছে হেলেঞ্চা শাক, এই যে রান্না করলাম। আর এইদিকে হচ্ছে গরম ভাত, এই যে গরম ভাত রান্না করলাম। এই দুপুর পর্যন্ত আর রান্না করা লাগবে না। তো চলো, আমার রান্না হয়ে গেছে। তো এখন আমি তাড়াহুড়ো করে মানে খেয়ে নেব। তো খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, শুধু ভাত নিচ্ছি এটা শেয়ার করলাম, এই আর কি। তো এই যে দেখো, আমি হচ্ছে এখন ভাতটায় তুলে নিলাম। তো এদিকে দেখো, এই যে বড় ধরনের কাজ বলতে যাচ্ছিলাম, এই যে আমার মেশিন চলে আসছে, যেগুলো ধান মাড়াই করার পর যে খড়গুলো থাকে না, ওই খড়েও কিন্তু ধান থাকে। তো সেটাই প্রথমে দেখলাম যে হচ্ছে আমি কিন্তু যে মেশিনটা কোন দিকে মানে মুখ করবো সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি এই যে মানে খড়গুলো এদিকে আছে, তো ওইখানে মেশিনের ওইখানে নিয়ে যাচ্ছি। আর ওই মেশিন আলাটা হচ্ছে খড় ওই ওপরে দিবে আর আমরা শুধু তুলে দেবো। তো এই যে মানে আমার ভাস্তে আছে, তারপরে ভাস্তার বউ আছে, আর আমি, আর এদিকে আমার শাশুড়ি, আর ওইদিকে হচ্ছে আমার এক জা। তো আমরা সবাই মিলে হচ্ছে এই যে মেশিনে মানে ধান মানে খড়গুলো দিচ্ছি, দিয়ে ধানগুলো বের করে নেব। তো এই যে দেখো, আমাদের এইদিকে তো আটি হয়, তো আটি যখন মেশিনে মাড়াই করা হয় তখন এই খড়গুলো কিন্তু ওই মেশিনের সাথে চলে যায়। তখন এগুলো আবার এক জায়গায় জড়ো করে রেখে দেওয়া হয়। তো সেটাকে আবার আমরা ওই যে মেশিনে মানে এই মেশিনে দিই, তখন মানে যে যতটুকু আর কি হয়। তো দেখো, যে আমরা একে একে দিয়ে দিচ্ছি মেশিনে। চলো।
দেখতে থাকো, দিয়ে দিই। যে খড়গুলো দেওয়া হয়ে গেছে, তার জন্যে সেটাকে এখন যে মানে একজনের হলো আর কি, এখন আমাদের আবার এটা হচ্ছে আমাদের। তো এই যে এইটুক ধান পাইলাম। তো চলো, এই যে ধানগুলো হচ্ছে এখন বস্তাতে ভরে হচ্ছে ঘরে রেখে দেবো। অনেক চাপ মানে কাজের, আজকে হচ্ছে দম ফেলার টাইম।
ᱥᱤᱛᱩᱝ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱟᱸᱴ ᱵᱟᱝ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾
অনেকগুলো খড় ছিল। তারপরে এই যে এখন বস্তা ভরে এখন হচ্ছে নিয়ে যাব। তো এই যে ভাইস্তা হচ্ছে, এটা হচ্ছে ভাসুরের ছেলে, তো সহযোগিতা করছে আমাকে আর কি। এই যে আমিও নিয়েছি মাথায়। তো চলো, আমি এগুলো এখন আমরা হচ্ছে নিয়ে যাই, নিয়ে গিয়ে রেখে দিই। তো এই যে দেখতে পাচ্ছ, বস্তা নিয়ে চলে
ᱟᱫᱚ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚ ᱢᱮᱭᱟ᱾
এইভাবেই একে একে সবগুলো সাজিয়ে নেবো।
ᱛᱤᱸᱜᱩ ᱢᱮ, ᱥᱟᱵ ᱢᱮ᱾
একে একে সব ধানগুলো নিয়ে এসে সাজিয়ে নিয়েছি। আর এই দড়িটা কাটছি কেন জানো? ওই যে পিছনে একটা বস্তা আছে, ওটার মুখ বাঁধা হয়নি তার জন্য। তো যাই হোক, ওই দিক থেকে মানে হচ্ছে ধান টান সব নিয়ে আসার পর দেখো, এই যে খড়িগুলো আমার জ্বালানির জন্য ব্যবহার করবো, তার জন্য হচ্ছে আমি বেঁধে নেব। আর এদিকে আমার দুই মেয়ে কাজ করতে শুরু করে দিয়েছে, জায়গাটা পরিষ্কার করবে আর কি। তো দেখো, তোমরা দেখছিলা যখন জায়গাটা ময়লা ছিল তখন, আর এই যে পরিষ্কার হয়ে গেছে, অনেক কাজ করলাম। তো এদিকে আবার মেয়ে বায়না ধরেছে হচ্ছে তালের, এই যে এগুলো কী বলো, আমরা বলি তালের আটি। তো তালের আটি কেটে দিচ্ছি আমি, এখন খাবে বলে। দেখতে থাকো, এই যে একে একে কেটে দিই, তারপর তাও আবার অনেক কাজ আছে। এই যে কে কে এগুলো খেয়েছো সবাই কমেন্টে জানাবে। তো যাই হোক, চলো, এই যে কাটা হয়ে গেছে, এখন থালা বাসনগুলো আবার ধুয়ে নেব। যে মেয়ে হচ্ছে মেজে দিচ্ছে, আর আমি হচ্ছে একে একে সবগুলো ধুয়ে নিচ্ছি। দেখতে থাকো, এগুলো ধুয়ে নিই। মানে দুপুরে খাওয়া দাওয়া হয়নি, সেই তো সকালে যা খেয়েছি, খাওয়ার পর এগুলো প্লেটগুলো, হাঁড়িগুলো সব পড়েছিল, তো সেগুলো হচ্ছে এখন ধুয়ে নিচ্ছি। তো চলো ধুয়ে নিই একে একে। আবার একটা সমস্যা হয়েছে কি, যে পানি হচ্ছে বাইরের থেকে, মানে ওই বাইরের টেপ থেকে নিয়ে আসতে হয় বালতিতে করে, তারপরে এখানে ধোয়া হচ্ছে।
তো দেখো, এই যে সব ধুয়ে নিলাম একে একে। দুইজন বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অনেকগুলো হাঁড়ি, আবার থালা। তো যাই হোক, ধুয়ে নিয়েছি। তো এই যে দেখো, এখন আমার ধোয়া কমপ্লিট। যেখানে থালা আছে, এখানে হাঁড়ি, চলো, হচ্ছে একে একে ঘরে রেখে দিই। তো এদিকে দেখো, হাঁড়ি কড়াইগুলো রেখে দিলাম। তারপর দেখি মুরগিগুলো পায়ের মানে খাবে, খাবার জন্য হচ্ছে পায়ের কাছে আসছে। তো মেয়েকে বললাম একটু চালটা দিয়ে দিতে, এই যে মুরগিগুলোকে চাল দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো, আমার কাজ করতে করতে কিন্তু বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে। তা আমার ওই যে গোসল করলাম, তারপরে হচ্ছে গাটা ধোয়ার পর ওই যে আমি ভেড়া নিয়ে আসছি। চলো, ভেড়াগুলো নিয়ে এসে বেঁধে রেখে দিই। তো এই যে দেখো, আমার ভেড়াগুলো নিয়ে আসা হয়ে গেছে, এখন ঘরে রেখে দেবো। তো এই আর কি আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।